আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমরা করব একটা এক্সট্রা স্পেশাল এক্সপেরিমেন্ট ভিডিও, এবং আজকে যে এক্সপেরিমেন্ট সেটা হলো এই রাবার ব্যান্ড দিয়ে এই তরমুজটাকে ফাটানো বা ক্রাশ করার চ্যালেঞ্জ। তো বেসিক্যালি কি করব আমরা, এই একটা যদি রাবার ব্যান্ড এই তরমুজ যদি আমরা লাগাই তাহলে হয়তোবা এই তরমুজের কিছুই হইব না, কিন্তু আমরা আজকে ততক্ষণ পর্যন্ত এই রাবার ব্যান্ড এই তরমুজের উপর লাগাইতে থাকবো যতক্ষণ না এই তরমুজটা ক্রাশ বা ফেটে যায়। এই সব কিছু কিন্তু করবো আপনাদের সামনে আমরা, এবং প্রত্যেকটা রাবার ব্যান্ড লাগানোর সাথে সাথে গুনবো যে এই তরমুজটা কতগুলো রাবার ব্যান্ড সার্ভাইভ করতে পারে। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিও শুরু করার আগে সবাইকে বলবো ভিডিওটি লাইক করে দেন এবং চ্যানেল করে দেন সাবস্ক্রাইব। ওকে, তো এই যে এক নাম্বারটা লাগাইলাম, এই যে দুই নাম্বার, তিন, চার, পাঁচ। তো যদি পাঁচটাতে মনে হয় না এই তরমুজের কিছু করতে পারবো, তো আজকে লাগাইতে থাকবো যতক্ষণ এটা ক্রাশ করে। লাগান লাগা, ছয় গুনিস,
সাত,
আট,
নয়,
দশ,
এগারো,
তো এইটা এই হলো পুরো একশো। তো আমরা মোটমোট একশোটা রাবার ব্যান্ড অলরেডি লাগাই ফেলছি, অলরেডি একশোটা সার্ভাইভ করতে পারতাছে এই তরমুজটা। তরমুজের দিকে তাকায় হয়তো একটু হালকা পরিমাণ মনে হয় হালকা একটু প্যাট ঢুকছে আর কি, এখনো কিন্তু এটা সার্ভাইভ করতে আছে পুরো। একশোটা রাবার ব্যান্ড অলরেডি লাগানো শেষ এবং একশোটা প্রায় সার্ভাইভ করতে আছে। দেখি আরো কতগুলো এটা সার্ভাইভ করতে পারে এই তরমুজটা। একশো এক,
দুই, তিন,
তিন, চার,
পাঁচ, ছয়, সাত,
আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, আচ্ছা চোদ্দ।
নয়, দশ, তেরো, চোদ্দ।
আচ্ছা হান্নান, তোর কি মনে হয় কয়টা সার্ভাইভ করতে পারবে এই তরমুজটা? তা আনুমানিক
নর্মালি দুইশো থেকে আড়াইশোটা, না আরো বেশি,
দুইশো, যে কোনো একটা এক্স্যাক্টলি বল একজনে কতগুলো সার্ভাইভ করতে পারবে এই তরমুজ?
তিনশোটা, আড়াইশো।
তিনশো। তুই কত? আমি আমি সাড়ে তিনশো। রাকিব ভাই কত?
হ্যাঁ দুইশো আশি না? তাহলে দুইশো আশি রাকিব ভাই, তুই হচ্ছে তিনশো, আড়াইশো, তুই হচ্ছে তিনশো, আমি সাড়ে তিনশো।
আড়াই আড়াইশো তিনশো এক হাজার
দেখি কারটা গেস মানে সঠিক হয়, এবং আপনারা অবশ্য কমেন্টে জানাবেন যে আসলে এই তরমুজটা কতগুলা রাবার ব্যান্ড সার্ভাইভ করতে পারবো। তো আমরা অলমোস্ট কয়টা লাগাইছি? একশো চোদ্দটা না?
চোদ্দ
নাও লাগানো শুরু করো আবার। পনেরো, ষোলো, সতেরো,
ষোলো সতেরো
One hour later.
নিরানব্বই,
নিরানব্বই
দুইশো না? ওকে ভাই, দুইশোটা কিন্তু অলরেডি কিন্তু আমরা লাগাই ফেলছি অলরেডি, কিন্তু এখনো তরমুজে ভাই কিচ্ছু হয় নাই। মানে দুইশোটা রাবার ব্যান্ডের প্রেসার এই তরমুজটা এখনো সার্ভাইভ করতেছে। তো ক্লোজ কিন্তু চলে আসছে। হান্নান বলছিল কত? আড়াইশো, আর হয়তো পঞ্চাশটা আছে, ওই বলছে তিনশো, রাকিব ভাই বলছে কত?
পঞ্চাশটা
দুশো আশি, আমি বলছি সাড়ে তিনশো।
আশি এক হাজার
মানে এখনো দেখা যাক কারটা গেস হয়, এবং আপনারা কি গেস করছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। দেখি দুইশো এক, দুই, তিন,
দুই দুইশো তিন চার
পাঁচ নাম্বার, ছয়, সাত, আট, নয়, দশ,
ছয় আট নয় এগারো
বারো, তেরো, চোদ্দ, পনেরো, সাতচল্লিশ, উনপঞ্চাশ, ওয়েট ওয়েট।
তেরো তেরো ষোলো ছেচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ।
এই হইলো দুশো পঞ্চাশ নাম্বারটা লাগাই ফেলছি, মানে দুশো পঞ্চাশটাও সার্ভাইভ করে ফেলছি। তাহলে আন্নান তোমার গেস একদমই রং হইছে। এখন বাকি আছে কার? আলিরটা, ও রাকিব ভাইটা দুশো আশি, মানে আর ত্রিশটা যদি এটা সার্ভাইভ করে তাহলে রাকিব ভাই হারবো।
রাখিবে না রাখিবে দুইশো
যদিও মনে হয় না তরমুজের কিছু একটা হইছে, মানে এখনো যেমন আছে এমনই স্ট্রং আছে, আর মনে হয় না আলিরটা হইব, আর আমার তো মনে হইতেছে না আমারটা হইব না মনে হয় সাড়ে তিনশো। দেখা যাক।
দুশো পঞ্চাশ একান্ন
হ্যাঁ না, একান্ন, বান্ন,
তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন।
চুয়ান্ন, লাগা।
A few moments later.
এই হলো আশি নাম্বার।
করার দিয়ে কাটতে দাও।
পারে না ভাই, তরমুজের মনে হয় না এমন কিছু হইছে, যেমন এমনই আছে। এখন আর মাত্র বিশটা হইলে আলি হারবো। দেখা যাক। একাশি, বিরাশি, তিরাশি,
চৌরাশি পঁচাশি
পঁচাশি, ছিয়াশি, সাতাশি,
সাতাশি
Two hours later.
Hannan লাগা, আলি লাগা,
পারবো না পারলো না,
কিচ্ছু হয় নাই। মানে তিনশোটা রাবার ব্যান্ডও এই তরমুজ সার্ভাইভ করে ফেলছে।
আর পঞ্চাশটাও কিছু হবে না।
এখন মনে হয় লাস্ট আছে, আমি সাড়ে তিনশো বলছি, আর পঞ্চাশটা কি ফাটবো?
দেখা যাক।
তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবা। দেখি,
বরাবর চ্যালেঞ্জ।
এক, দুই, তিন, চার,
তিন তিন চার পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো,
ছয়, আট, দশ, এগারো, পঁয়তাল্লিশ,
ছেচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ।
সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। ভাই পঞ্চাশটা মানে সাড়ে তিনশো সার্ভাইভ করে গেছে। মানে তরমুজটা তো মনে হয় যেমন আছে এমনই। ভাই মানে আমরা চারজনই যা গেস করি প্রত্যেকটাই রং হয়েছে। কত? পঞ্চাশ, মানে সাড়ে তিনশো রাবার ব্যান্ড সার্ভাইভ করছে।
এখন আমি একবারে কনফার্ম, একবার দেড়শো পিস আর দিলেই মনে করো
না হবে না,
পাঁচশো।
হ্যাঁ পাঁচশো, দেড়শো,
হবে না, হবে না,
হম, তোর কত?
দেড়শো, আমি দেড়শো পিস,
না হবে না।
আচ্ছা ঠিক আছে, এবার লাগিয়ে দিই।
দেড়শো পিস।
একান্ন,
সাত,
আট, নয়,
দশ,
এগারো,
বারো,
তেরো, পনেরো, দাঁড়া বা
চোদ্দ, পনেরো, ষোলো। My God,
ভাই ফাইনালি ভাই আমরা আটশো ষোলোটা রাবার ব্যান্ড এই তরমুজটাকে ক্রাশ করতে পারলাম।
ষোলোটা।
আর ভাই ক্রাশটা কি ভয়ঙ্কর হয়েছে, লুক এট that. ভাই তরমুজের ভিতরের অবস্থাটা কি হয়ে গেছে দেখছো, মানে একবারে হম তরমুজটা কিন্তু ভাই সেই মিষ্টি।
আবার ওকা ও
হ্যাঁ দেখো অবস্থা কি হয়ে গেছে, পুরো একেবারে
লাল, পুরা লাল, আহ
পুরো লাল। তাহলে ফাইনালি কিন্তু আমরা ভাই আটশো ষোলোটা রাবার ব্যান্ড সার্ভাইভ করতে পারছে। মানে যখন আমরা পনেরোটা লাগাই দেন ষোলোটার কালে এটা ক্রাশ করছে। তো ভাই হম তরমুজটা কিন্তু ভাই সেই মিষ্টি। আর যদি বলি তরমুজটা দেখো কি অবস্থা গেছে ভিতরে, একেবারে মানে মানে বিষয়ে বোম ফুটছে একটা এমন মনে হইতাছে, সব টুকরো টুকরো হয়ে গেছে গা।
করা।
আর ভাই সিরিয়াসলি ভাই সে এটা ভয় পেয়েছি ভাই। তো ভাই এই চ্যালেঞ্জটা কিন্তু ভাই আমাদের সাকসেসফুলি কমপ্লিট হলো, এবং তাহলে আমরা বুঝতে পারলাম এই তরমুজটা আমাদের আটশো পনেরো মানে পনেরোটা রাবার ব্যান্ড সার্ভাইভ করছে। যখন ষোলোটা লাগাইছি দেন এটা পুরো বোমের মতন ফাইটে উঠছে। তো তোমাদের কাছে ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব, এবং নেক্সট কেমন চ্যালেঞ্জিং ভিডিও বা কেমন এক্সপেরিমেন্ট ভিডিও চাও তা অবশ্যই কমেন্টে জানাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।